তোরে খোঁজার জন্য চেয়ারম্যান সাহেব সারাদিনে তিনবার লোক পাঠাইছে। আমার খুব ভয় লাগতেছে রে বাবা।
ব্যাগে গয়না নাই?
আরে বাবা, গয়না কিভাবে থাকবে? ব্যাগটা তো অদলবদল হয়ে গেছে। অদলবদল হলে কি এই গয়না এখানে থাকে কখনো?
তোমার ভাইকে ওই চেয়ারম্যানের পোলারা আটকে রেখেছে।
এই, আমাকে বেঁধে রেখেছো কেন? আমাকে ছেড়ে দাও, আমি কি করছি?
তুই কিছু করস নাই, যা করার তোর ভাই করছে। শোন, চেয়ারম্যানের জিনিস লুকায় রেখে তোর ভাই এখন নাটক করতেছে, তাই না?
আমার ভাইয়া দোষ করলে আমার ভাইকে ধরবা, ও শাস্তি পাইবো, তা আমারে ধরছো কেন?
সে জানে না সবার সাথে নাটক চলে না। তোরে ধরছি কারণ কান টানলে মাথা আসে। সারাদিনে তিনবার তোদের বাড়িতে গেছি, কিন্তু তোর বাইকে পাই নাই, এই জন্য তোকে ধরে এনেছি। এখন তোর বাইক সুর সুর করে চলে আসে, তারপর তাকেও বেঁধে রাখবো।
এই শিপন, তুই মাল তারা দেখে রাখ, আমি আসতেছি।
তোমরা কিন্তু কাজটা ঠিক করছো না, ছেড়ে দাও আমাকে।
চুপ থাক।
কি বললে? চেয়ারম্যানের লোকজন মাসুদকে আটকে রেখেছে?
হ্যাঁ, বাবার কাছ থেকে তো তাই শুনলাম। আর এটা শোনার পরে আমি এত রাতে দৌড়ে এসেছি খবরটা দেওয়ার জন্য।
আমি যাব, এক্ষুনি যাব। মা, মা!
কি রে বাবা?
মা, আমি একটু বেরোচ্ছি।
এত রাতে তুই কোথায় যাচ্ছিস?
মাসুদকে আনতে যাচ্ছি মা।
কই যাও মামুন ভাই? তিনবার আইছিলাম তোমারে খুঁজতে, পাই নাই।
তোমরা নাকি মাসুদকে আটকে রেখেছো?
হ, তোমার বাইরে গাছের লগে বাইন্ধা রাখছি। তোমারে ধরতেইছিলাম, তোমারে তো আর পাই নাই কে। তোমার মায়ের মহিলা মানুষ, তোমার মায়ের ধরে নিয়ে কি করুম? তার লেগা তোমার ভাইরে নিয়ে গাছের লগে বাইন্ধা রাখছি। শোনো ভাই, চেয়ারম্যানের মাল খাই এই পর্যন্ত কেউ একটা টাকা হজম করতে পারে নাই, আর তুমি তো মাত্র প্রবাসী কামলা মামুন, তুমি কেমনে করে ভাবলা তুমি চেয়ারম্যানের মাল খাইয়া হজম করে দিবা আর চেয়ারম্যান তোমার ছাইরা দিব? তা হইব না। কি কর?
বিশ্বাস করো, আমার ব্যাগটা যে কোথায় গেছে, কার সাথে অদল বদল হয়ে গেছে আমি জানি না। আর ওই ব্যাগের ভেতরে শুধুমাত্র চেয়ারম্যানের মেয়ের ওই গয়না ছিল না, আমারও অনেক জিনিসপত্র ছিল।
না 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 না, এই সমস্ত কথা কইয়া লাভ নাই। তুমি চেয়ারম্যানের মাইয়ার গয়না আত্মসাৎ করছো, হয় তুমি গয়না দিবা, না হলে 25 লাখ টাকা দিবা।
25 লাখ টাকা মানে? ব্যাগের ভেতরে 10 থেকে 12 লাখ টাকার গহনা ছিল, তাহলে জরিমানা 25 লাখ টাকা কেন?
কে কইলো তোমার 10-12 লাখ টাকার গয়না? চেয়ারম্যান চাচা নিজের মুখে কইছে ওইখানে 25 লক্ষ টাকার গয়না ছিল। চেয়ারম্যান চাচা কি তাহলে মিথ্যা কথা কইব?
চেয়ারম্যান চাচা কিন্তু এটা অন্যায় করছে। আমি তাকে উপকার করতে চাইলাম, সে আমাকে বিপদে ফেলছে।
এ ভাই, তোমার লগে এত কথা বাঁচাই বাঁচাইছিস না। হয় কালকের ভিতরে তুমি 25 লাখ টাকা দিবা, না হইলে তোমার আর তোমার বাইরে ডাকাতি মামলা দিয়া পুলিশের কাছে ধরাই দিব। না, তুমি কথা শোনার মানুষ না, বুঝছি। কালকের ভিতরে যদি তুমি টাকাটা না দাও তাইলে তোমার খবর আছে, কয়ে দিলাম, মনে রেখো। এই চল।
এত টাকা তুমি কোথায় পাবে? তোমার কাছে এতদিনের জমানো যে টাকা ছিল সব টাকা যদি দিয়ে দাও তাহলে ভবিষ্যতে কি হবে কিছু তো বুঝতে পারছি না।
চেয়ারম্যান যখন টাকা চেয়েছে, টাকা তো আমাকে দিতেই হবে।
বাবারে, আমার তো খুব ভয় লাগতেছে। তুই যেমনি পারোস টাকাগুলি গুছায়া মাসুদরে ছাড়ায় নিয়ে আয়। চেয়ারম্যানের অনেক ক্ষমতা, চেয়ারম্যান চাইলে যা খুশি তাই করতে পারে। আমার মাসুদের যেন কোনো ক্ষতি না হয় বাবা।
আচ্ছা মা, বাড়িতে কত টাকা আছে আমাকে দিয়ে দাও, আর বাকি টাকা আমি ব্যাংক থেকে তুলে নিচ্ছি।
আচ্ছা বাবা, ঘরে যা টাকা আছে সব গুছিয়ে দিয়ে দিচ্ছি।
মামুন, তুমি এসব কি বলছো? মানে তুমি এতদিন যাবত যত টাকা জমিয়েছো সব টাকা দিয়ে দিবা, তাহলে তোমার কাছে কি থাকবে?
তাছাড়া আমার কোনো উপায় নেই। আচ্ছা তুমি যাও, এখন বাড়িতে যাও।
যাও মা, তুমি বাড়ি যাও।
মাসুদ, মাসুদ ভাই আবার।
ভাইয়া আমি এদিকে, তুমি ওইদিকে কোথায় খুঁজছো?
তুই এখানে?
তোমার আসতে তো দেরি হলো কেন?
আরে ব্যাংকে গিয়েছিলাম, টাকা তুলতে হবে না এই কারণে।
তোমার জন্য আজকে আমার এই অবস্থা, তোমার দোষের কারণে এই অবস্থা হয়েছে। তোমার মতো ভাই থাকার চেয়ে না থেকে অনেক ভালো।
দেখ এভাবে কথা বলিস না, আমি তো টাকা এনেছি তাই না?
আজকে টাকা না আনলে এই তুই ধরে খুলছস কেন? তুই টাকা আনছস?
হ্যাঁ তোদের টাকা এনেছি আমি, এই নে টাকা, ধর।
টাকা কি ঠিকঠাক আছে?
গুনে দেখ ভাই। চল চল ভাই।
কি ব্যাপার, তোমার মন খারাপ?
মন খারাপ? মানুষের উপকার করতে গিয়ে আমার সারা জীবনের পুঁজি হারালাম। এখন কি জানো তো, রাস্তার ফকিরের মধ্যে আর আমার মধ্যে কোনো তফাৎ নেই।
থাক, মন খারাপ করো না। মন খারাপ করে কি হবে? মাঝে মধ্যে মানুষের সাথে এরকম হয়।
দিনরাত পরিশ্রম করে খেয়ে না খেয়ে আমি টাকাগুলো জমিয়েছিলাম। ভেবেছিলাম আরো কিছু টাকা জমিয়ে ব্যবসা করব, গ্রামেই থেকে যাব, বিদেশে আর যাব না, তোমাকে বিয়ে করে সংসার করব। কিন্তু দেখো ভাগ্যের কি নির্মম পরিহাস, সব পুঁজি হারিয়ে ফেলেছি। এখন তোমার ফ্যামিলির কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দিলে তারা হয়তো রাজিও হবে না।
না না থাক, এখন বিয়ের প্রস্তাব পাঠাতে হবে না।
কথাটা এমনভাবে বললে মনে হচ্ছে তুমি বিয়েতে রাজি না। তুমি বলছো যে তোমার ফ্যামিলির কাছে বিয়ের প্রস্তাব না পাঠাই।
এমন কিছু না।
আচ্ছা তাহলে কি রকম? একটা কাজ করি, বিয়ের প্রস্তাবটা তোমার ফ্যামিলির কাছে পাঠাই, তারপর দেখি কি হয়।
বললাম তো বিয়ের প্রস্তাব পাঠানোর দরকার নেই, তুমি কি আমার কথা বুঝতেছো না?
কেন, এতে সমস্যা কোথায়? তোমার বাবা যদি আমার সাথে বিয়ে দিতে রাজি না হয়, তুমি বলবে আমাকে ছাড়া তুমি অন্য কাউকে বিয়েই করবে না।
আমি এসব করতে পারবো না।
কেন?
কেন করতে পারবে না?
আমি গিয়ে কি বলবো? আমার বাবাকে বলবো মামুনের কিচ্ছু নেই, ও সবকিছু হারিয়ে নিঃস্ব হয়ে গেছে, ওর কোনো ভবিষ্যৎ নেই? আমার বাবা রাজি হবে বিয়েতে? তুমি কি ভাবছো আমি তার মেয়ে, এই জন্য আমি যা বলবো তাই শুনবে? এমন কিছুই হবে না। ধরো আমি বললাম, তুমি কি ভাবছো আমার বাবা রাজি হয়ে যাবে? জীবনেও রাজি হবে না।
তাহলে একটা কাজ করে চলো, তোমাকে বিয়ে করে পালিয়ে যাই। 2-3 মাস এমনিতে আমরা যদি বাইরে থাকি, না মেনে কোথায় যায় বলো তো?
আমি এমনটা করতে পারবো না, বুঝতে পারছো?
কেন পারবে না? তুমি তো আমাকে বিয়ে করার জন্য পাগল হয়েছিলে, আর এখন যখন আমি তোমাকে বলছি চলো বিয়ে করি, তুমি রাজি না। তাহলে 2 দিনে এমন কি হলো যে তুমি বিয়েতে রাজি না? ও আচ্ছা, বুঝতে পেরেছি। 2 দিন আগে আমার কাছে লাখ লাখ টাকা ছিল, এই কারণে আমাকে বিয়ে করার জন্য রাজি হয়েছিলে?
না না মামুন, এমন কিছু না, তুমি শুধু শুধু আমাকে ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝতেছি না সঠিক বুঝতেছি সেটা আমার নিজের চোখেই আমি দেখতে পাচ্ছি।
তোমার যা ভাবার ভেবে নাও, আমি গেলাম।
রূপা,
হাত ছাড়ো, কেউ দেখে ফেললে সমস্যা হয়ে যাবে।
দেখে ফেললে সমস্যা হয়ে যাবে মানে? তুমি তো এমন ছিলে না, তাহলে এমন কেন করছো?
হাত ছাড়ো।
রূপা, এতদিনে নিজের চেহারা দেখিয়ে দিলে তাই না? মামা, আপনি এখানে বসে বসে চা খাচ্ছেন?
হুম,
মা বলল আপনি এসেছেন, তাই আপনার সাথে কথা বলতে এলাম।
বস।
আচ্ছা মামা, সেদিন তো চলে গেলেন, আর তো কোনো খোঁজ খবর নিলেন না, কি হলো না হলো জানতেও চাইলেন না।
হ্যাঁ ভাগনা, তুমি যেটা মনে করছো আসলে তেমন কিছু না, আমি একটু কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছিলাম।
তো মামা, সেদিন তো বিয়ের ব্যাপারে কি যেন বলতে চাচ্ছিলেন, পরে তো আর কিছু বললেন না।
বিয়ে? কার বিয়ে? কিসের বিয়ে? কই আমার তো মনে পড়ে না আমি বিয়ে নিয়ে কোনো কথা বলেছি।
ও আচ্ছা, মনে পড়ছে না, ঠিক আছে আমি মনে করিয়ে দিচ্ছি। ওই যে আপনি বলেছিলেন আপনার মেয়ের সাথে আমাকে বিয়ে দিবেন, আমার বাবার নাকি খুব ইচ্ছা ছিল আপনার মেয়েকে আমার বউ করে এই বাড়িতে নিয়ে আসবে, মনে পড়েছে?
ও হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, অবশ্যই পড়েছে। আসলে ভাগনা, তোমার সাথে বিয়ে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম। আসলে বিয়েটা হচ্ছে কপালের লিখন, বুঝছো? কার কখন কার সাথে বিয়ে হবে এটা তো আমরা কেউ জানি না। যার সাথে যখন বিয়ে হওয়ার কথা আল্লাহ পাক তার সাথেই বিয়ে দেবেন। <laughs> কি ব্যাপার ভাগনা, তুমি হাসতেছো কেন? আমি কি কোনো হাসির কথা বললাম?
না মামা, আপনি হাসির কোনো কথা বলেননি, হাসছি নিজের ভাগ্যের জন্য। আমার একটা ব্যাগ হারিয়ে গেল, ম্যাজিকের মতো আমার আশেপাশের প্রত্যেকটা মানুষের মানসিকতাও চেঞ্জ হয়ে গেল।
ওইসব কথা বাদ দাও, <laughs> যে কারণে আজকে তোমাদের বাসায় আসছি। আসলে হয়েছে কি ভাগনা, লিমার না খুব ভালো একটা ছেলের সাথে বিয়ে ঠিক করেছি। ছেলে কিন্তু খুব বড় বিজনেসম্যান। হ্যাঁ, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী সপ্তাহে লিমার বিয়ে হবে। আর আমি তো বিয়ের সময় খুব ব্যস্ত হয়ে পড়বো, এই জন্য আগে ভাগে দাওয়াত দিতে চলে আসলাম। শোনো, আমি যখন তোমাদেরকে কল দিব তখন তুমি তোমার মা লিমার বিয়েতে চলে এসো, ঠিক আছে?
হ্যাঁ মামা, অবশ্যই যাব। মেয়ে দেননি তো কি হয়েছে, মেয়ের বিয়ের দাওয়াত তো দিয়েছেন, এতেই আমি খুশি। আর তবে মামা, বিয়েতে হয়তো তেমন কোনো উপহার দিতে পারবো না, কারণ বুঝেনি তো টাকা পয়সা সব শেষ হয়ে গেছে।
আমি কি উপহার চেয়েছি নাকি? তোমাদের উপহার কিচ্ছু দিতে হবে না, খালি তুমি আর তোমার মা বিয়েতে গিয়ে পেট ভরে খেয়ে এসো।
হ্যাঁ মামা, যাব, অবশ্যই যাব। বিয়েতে গিয়ে পেট পুড়ে খেয়ে আসবো। আপনার মনটা অনেক বড়। খান খান, চা খান খান।
কি ব্যাপার, মামা ভাগনার গল্প শেষ হলো?
হ্যাঁ মা, মামা ভাগ্নের কথা শেষ। তুমি কি করেছো বলো তো? শুধু চা দিয়েছো, একটু বিস্কিট দেবে না? ভালো মন্দ খাইয়ে বিদায় করো।
খাবে তো।
আমি উঠছি।
শোন, আজকে যে কারণে আমি তোদের কাছে এসেছি, আসলে বিষয়টা হয়েছে কি, লিমার বিয়ে ঠিক করেছি। ছেলে খুবই ভালো, উচ্চ বংশীয় ছেলে, লেখাপড়া জানা ছেলে, আর খুব বড় বিজনেসম্যান। আগামী সপ্তাহে বিয়ে দিব, এই জন্য তোদের দাওয়াত করতে আসছি। আমি তো বিয়ে নিয়ে ব্যস্ত থাকতে পারি। শোন, আমি কিন্তু কল করার সাথে সাথে পরিবারবর্গ সবাই চলে যাবি। হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে ভাইজান, কিন্তু এখন তো খাওয়া দাওয়া করবে। টেবিলে খাবার রেডি করছি, আসো খাবে।
আচ্ছা তুই যা, আমি আসছি। যা।
কি ব্যাপার মা, তুমি এত রাতে আমার রুমে কিছু বলবে?
না রে, ঘুম আসছিল না, ভাবলাম তোর সাথে একটু কথা বলি। আমি কি কালকে রূপাদের বাড়িতে যাব বিয়ের প্রস্তাব নিয়ে?
হঠাৎ এসব কথা কেন বলছো মা?
রূপাকে পাত্রপক্ষ দেখতে আসছিল, ওকে খুব পছন্দ করেছে ওরা। আমি যতদূর জানি তোরা দুজন দুজনকে ভালোবাসিস।
আমাদের মধ্যে ভালোবাসা ছিল মা, ও আমাকে অনেক ভালোবাসত ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত ওই ব্যাগের ম্যাজিকটা না হয়েছিল।
সেটা আবার কিরকম কথা?
ও তুমি বুঝবে না মা। আচ্ছা, অনেক রাত হয়ে গেছে তো, যা তুমি শুয়ে পড়ো, আমিও ঘুমিয়ে পড়ি।
কথাটা একটু ভেবে দেখিস। ও, ভাত খাবি না?
না মা, ভাত খেতে ইচ্ছা করছে না, যাও।
আমার কথাটা আরেকবার একটু ভেবে দেখি। শুয়ে পড়।
মা, তোমার বড় ছেলে নাকি জমি বন্ধক রাখছে?
হ্যাঁ, তোকে ছাড়ানোর জন্যই তো জমিটা বন্ধক রাখতে হয়েছে। তোকে ছাড়ানোর সময় কিছু টাকা কম পড়ছিল, সেই জন্য জমিটা বন্ধক রাখতে হয়েছে।
আমাকে ছাড়ানোর জন্য জমি বন্ধক রাখছি তো আমাকে ধরে নিয়ে গিয়েছিল কেন? ওর দোষের কারণে আমাকে ধরে নিয়ে গিয়েছিল। তাই ওর দোষের কারণে যেহেতু জমি বন্ধক রাখা লাগছে, ওকে বলে বিদেশে চলে যেতে। বিদেশে গিয়ে টাকা জমিয়ে তারপর জমি ছাড়াই আনবে।
আসতে বল না, শুনতে পাবে তো।
শুনলে শুনতে পাক, আরো ভালো হবে।
এভাবে কথা বলতে হয় না বাবা, ও তোর বড় ভাই। মাথাটা একটু ঠান্ডা কর, দেখবি সব ঠিক হয়ে যাবে। ওর কথায় কিছু মনে করিস না বাবা, ও ছোট মানুষ, না বুঝিয়ে অনেক কিছু বলে ফেলছে। মনে কোনো কষ্ট নিস না।
না মা, ওর কথা আর কি মনে করো বলো তো।
কাউকে দোষ দেই না, দোষটা ভাগ্য।
এটা কি মামুন ভাইয়ের বাসা?
জি। আরে এটা তো আমার লাগেজ, আপনি এটা কোথায় পেলেন?
কই পাইছি আমি জানি না। এয়ারপোর্টে আসার সময় দেখলাম যে ব্যাগ এক্সচেঞ্জ হয়ে গেছে, কিন্তু আমি কোনো ফোন নাম্বার খুঁজে পাইনি। পরে ঠিকানা দেখলাম, ঠিকানা দেখে সরাসরি আমি আপনার এখানে চলে এসেছি। এই নিন আপনার আমানত, দেখেন সব কিছু ঠিক আছে কিনা।
আপনি ব্যাগ খুলে দেখেননি? এর ভেতরে তো অনেক স্বর্ণ গহনা আছে।
হ্যাঁ দেখেছি, আমিও প্রবাসী, তাই আপনার কষ্টটাও বুঝি। ব্যাগে অনেক সোনা গয়না ছিল, আমারও লোভ হয়েছে। চিন্তা করলাম আপনার জায়গায় যদি আমিও থাকতাম, তাই আমি নিয়ে এসেছি।
এই দুনিয়ায় এখনো এত ভালো মানুষ আছে?
ভালো মানুষ না থাকলে দুনিয়া টিকতো না।
ভাই আপনি ঘরে গিয়ে বসুন, মা ওনাকে ঘরে নিয়ে যাও, আমি আসছি।
তুই কোথায় যাবি?
কই যান? আমাকে আমার ব্যাগ দিয়ে দেন, আমি চলে যাই।
যাচ্ছি এই স্বর্ণ গহনাগুলো ফেরত দিয়ে আমার টাকা ব্যাগ আনতে। আপনি বসুন, আপনার ব্যাগ আপনি পাবেন। মা ওনাকে ঘরে নিয়ে যাও, আমি টাকা নিয়ে আসি। আমি গেলাম মা।
ভাইয়া আমাকে ডাকছো?
এমএ, এই ফোনটা তোর জন্য এনেছিলাম।
ইয়ে ভাইয়া, সকালে যা যা বলেছিলাম তার জন্য দুঃখিত, মাফ করে দিন।
তোর আর আমার কাছে ক্ষমা চাইতে হবে না, তোকে আমি অনেক আগেই ক্ষমা করে দিয়েছি। আচ্ছা ফোনটা দেখতে পছন্দ হয়েছে কিনা?
হ্যাঁ ভাইয়া, অনেক পছন্দ হয়েছে।
আচ্ছা এখন যা দেন।
এই নেন আপনার চা।
তুমি কখন এলে?
এই তো কিছুক্ষণ আগে আসছে। শুনেন, আমি না আপনার অনেক ভালোবাসি।
তাই? তার মানে তোমার বাবা এসছেন?
হ্যাঁ, বাবা তো আসছে। বাবা বারান্দাতে কুপির সাথে কথা বলতেছে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
লিমার সাথে যে ছেলেটার বিয়ে ঠিক করেছিলাম, সে ছেলেটা বিয়ের আগে বলছিল যে সে বড় বিজনেসম্যান, অনেক বড় ব্যবসা তার আছে। পরে খোঁজ খবর নিয়ে দেখলাম যে সে কোনো বিজনেসই করে না, তার কোনো ব্যবসাই নাই, সে ভবঘুরে। এখন তুমি বলো না, ভবঘুরে ছেলের সাথে, বেকার ছেলের সাথে কি আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারি? হ্যাঁ, আসলে আমি সবসময় বলতাম না যে বিয়েটা হচ্ছে কপালের লিখন। আমার মনে হয় মামুনের সাথেই লিমার বিয়ের ঠিক হয়ে আছে।
আরে বাস, এখানে তো দেখছি নিজের মেয়েকে একেবারে মামুনের গলায় ঝুলিয়ে দিচ্ছেন। প্রেম করবে আমার সঙ্গে, বিয়ে করবে অন্য কাউকে। না, আমি তো এটা হতে দিব না। মামুন যদি কাউকে বিয়ে করে তাহলে আমাকেই বিয়ে করবে।
তাই মেয়ে, উল্টা পাল্টা কথা কেন বলছো? মামুন যদি কাউকে বিয়ে করে তাহলে সে হচ্ছে আমার মেয়ে লিমাকেই করবে।
কিরে বাবা, তুই ও হাসছে কিস কেন?
মা, আমি হাসছি সবার কর্মকাণ্ড দেখে। এই যে ব্যাগটা দেখতে পাচ্ছ না মা, এই ব্যাগটা আমাকে অনেক কিছু শিখিয়েছে। আমার এই ব্যাগটা যদি না হারাতো, আমি যদি এই ব্যাগটা না পেতাম, তাহলে হয়তো এই মানুষগুলোর আসল চেহারা দেখতে পেতাম না। ভালোবাসা, মানুষ কেউ আমাকে ভালোবাসে না, ভালোবাসে শুধুমাত্র আমার এই ব্যাগটাকে, এই ব্যাগের মধ্যে থাকা সমস্ত টাকা পয়সা, স্বর্ণ গহনাকে। একটা কথা কি জানো মা, লবণ ছাড়া যেমন তরকারি স্বাদহীন, ঠিক তেমনি বিশ্বাস ছাড়া একটা সম্পর্ক মূল্যহীন। বেঈমান ধোকাবাজ মানুষগুলোই ভালো থাকে, ভালো থাকে না শুধু তাদেরকে বিশ্বাস করা মানুষগুলো। আর এটাই সত্যি। তোমাদের আসল রূপ আমার দেখা হয়ে গেছে। তোমাদের সাথে আজকের পর থেকে আমার কোনো সম্পর্ক নেই। তোমরা আসতে পারো, দয়া করে সবাই এখান থেকে চলে যাও।